Hi, Doctor Morshed. I'm one of the cardiologists from New York City. আজকে লো কার্ব ডায়েট কেন Unsafe এবং should be avoided, এটির উপর একটা রিসার্চ হয়েছে রিসেন্টলি, সেটি নিয়ে আলাপ করব। তো এই স্টাডিতে দেখা গিয়েছে যে যারা কার্বোহাইড্রেট অনেক কম নিয়ে থাকেন তাদের কিন্তু প্রিমেচিউর অনেক রিস্ক থাকে মারা যাওয়ার ব্যাপারে, এবং সেই সাথে সাথে অনেক ক্রনিক ইলনেস থাকতে পারে। তো এবং সায়েন্টিস্টরা রেকমেন্ড করেছেন যে ডায়েটের মধ্যে যাতে কোনো অবস্থাতেই লো কার্বটা অ্যাভয়েড করা না হয়ে থাকে। তো রিসেন্ট এস্টিমেট দেখা গিয়েছে যে forty five million people in the United States প্রতি বছর ডায়েটে যান, এবং ইউএস ইন্ডিভিজুয়াল একটা সমীক্ষা দেখা গিয়েছে যে এই ওয়েট লসের জন্য প্রতি বছর প্রায় thirty three billion money spend করা হয়ে থাকে, এবং two thirds of the population either overweight or obese, এবং তারা অবশ্যই এই লো কার্ব ডায়েট থেকে বাদ দিয়ে হাই ফ্যাট কিংবা কিটো ডায়েট কিংবা ইন্টারমিটেন্ট ফাস্টিং এই ধরনের অনেক বিভিন্ন ডায়েট ফলো করে থাকেন এবং এটার কিন্তু কনসিকোয়েন্সেস ভোগ করতে হয়। তো এই নতুন রিসার্চটাতে দেখা গিয়েছে যে যে লো কার্ব ডায়েট কিন্তু যে বিভিন্ন ধরনের হেলথ প্রবলেম করে থাকে, কারণ কার্বোহাইড্রেটটা হচ্ছে যে আমাদের মেজর সোর্স অফ এনার্জি, এবং এটি শুধুমাত্র তো হিউম্যান বিইংদের জন্য তা না, যে কোনো লিভিং অর্গানিজমের জন্য। এই জন্য লো কার্ব ডায়েট যখন কেউ ফলো করে থাকে তাদের অনেক হেলথের ব্যাপারে অনেক প্রবলেম হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো এই রিসার্চটা ইউরোপিয়ান সোসাইটি অফ কার্ডিওলজি কংগ্রেসে এটি উত্থাপন করা হয়েছিল, যেটি হয়েছিল জার্মানিতে, এবং এটি করেছেন প্রফেসর ব্যানাক। তো এখানে উনি প্রায় পঁচিশ হাজার ইন্ডিভিজুয়ালের উপর নাইনটিন নাইনটি নাইন থেকে টু থাউজেন্ড টেন পর্যন্ত একটি রিসার্চ করেছেন, এবং সেখানে দেখেছেন যে লো কার্ব ডায়েট যারা ফলো করে থাকে তাদের coronary heart disease, cardiovascular disease, stroke এবং ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে। তো এই স্টাডিতে অ্যাভারেজ পার্টিসিপেন্ট ছিল forty seven point six years old, এবং এখানে উনি কয়েক ভাগে ভাগ করেছেন এবং এই পার্টিসিপেন্টগুলোর অ্যাভারেজ ফলো করেছেন সিক্স পয়েন্ট ফোর ইয়ার্স। এখানে যারা ওবিস, নন ওবিস এগুলি আছে, এগুলা বিএমআই অনুযায়ী ভাগ করেছেন। এবং সেকেন্ড পার্ট অফ the স্টাডিতে উনি মেটা অ্যানালাইসিস করেছেন, যেখানে four hundred fifty thousand people participate করেছেন এবং সেটি চলেছে অ্যাবাউট সিক্সটিন ইয়ার্স। তো কেন low carb diet should be avoided? তো এখানে দেখেছেন যারা লো কার্ব ডায়েট কনজিউম করে থাকে তাদের thirty two percent more likely to die prematurely from any cause. হুম তো সুতরাং এটি বুঝতে পারছেন খুবই অ্যালার্মিং। এখানে আরো উল্লেখ করেছেন যে লো কার্ব ডায়েট যারা কনজিউম করে থাকে তাদের fifty one percent more likely to die from coronary heart disease, fifty percent more likely to die from cerebrovascular disease such as stroke, এবং thirty five percent more likely to die of cancer. এবং এই অ্যাসোসিয়েশনটা কিন্তু স্ট্রংগেস্ট among older people এবং non obese people even. Very interesting. তো এই রেজাল্টটা কিন্তু মেটা অ্যানালাইসিসে মেটা অ্যানালাইসিসও রেপ্লিকেট করা হয়েছে এবং দেখেছেন যে fifteen percent higher risk of having overall risk of death যারা এই কম কার্বোহাইড্রেট খেয়ে থাকেন, এবং cardiovascular death thirteen percent higher এবং ক্যান্সার রে থেকে মারা যাওয়ার ব্যাপারে এইট পার্সেন্ট হায়ার। তো এই আর্টিকেলে প্রফেসর বেনেট খুবই গুরুত্ব সহকারে বলেছেন যে কোনো অবস্থাতে যাতে লো কার্ব ডায়েট ফলো করা না হয়ে থাকে। উনি বলেছেন যে হয়তো রিডিউস ফাইবার, ফ্রুটস এবং অ্যানিমাল প্রোটিন এগুলোর জন্য যে এটা একটা ভূমিকা পালন করে থাকে, যার ফলে কোলেস্টেরল, স্যাচুরেটেড ফ্যাট এগুলো কিন্তু ভূমিকা পালন করে থাকে। সেই সাথে সাথে আমরা যে ফাইটোকেমিক্যাল, বিভিন্ন ভাইটামিন বিভিন্ন ফল ফল থেকে শাকসবজি থেকে পেয়ে থাকি, সেটি আহ সেটি প্রভাব ফেলে থাকে। এই লো কার্ব ডায়েট কিন্তু শর্ট টার্মে কারো ওজন কমানোর জন্য ভূমিকা পালন করতে পারে, ব্লাড প্রেশার লোয়ার করতে পারে, তারপর ব্লাড গ্লুকোজ হয়তো ইমপ্রুভ করতে পারে। কিন্তু এই স্টাডিতে দেখা গিয়েছে লং টার্মে কিন্তু এটার রিস্ক অফ ডেথটা কিন্তু যে কোনো কারণে ইনক্লুডিং কার্ডিওভাস্কুলার ডিজিজ, স্ট্রোক, ক্যান্সারের সম্ভাবনা বেশি থাকে। তো সুতরাং very careful to follow low carb diet. Thank you.